Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট টু এর লেসন lesson thirteen নিয়ে আলোচনা করব। দেখো, লেসন থার্টিনের নামটা কি? Numbers twenty six to thirty, মানে সংখ্যাগুলো সংখ্যাগুলো কত কত টোয়েন্টি সিক্স থেকে মানে ছাব্বিশ থেকে থার্টি পর্যন্ত, মানে তিরিশ পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখি অ্যাক্টিভিটি এতে কি বলছে, লিসেন, সে, শোনো, বলো, অ্যান্ড কাউন্ট, কাউন্ট করো, গণনা করো, আফটার your teacher, তোমার টিচার গণনা করবে এবং তারপর তোমরা এটাকে গণনা করবে। বলছে আফটার, আফটার মানে পরে, your teacher তোমার শিক্ষক। তারপর কি বলছে? রিড, ও বলছে যে পড়ো, ঠিক আছে? তো কাউন্ট করার পর তোমরা সেটাকে পড়বে। দেখো এখানে আমরা কাউন্ট করি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six. তাহলে এখানে আমরা কয়টা কাউন্ট করলাম? টোয়েন্টি সিক্স, মানে দুয়ে ছয় ছাব্বিশ, মানে টোয়েন্টি সিক্স। তাহলে আমরা কি করলাম? কাউন্ট করলাম এবং রিড করলাম, মানে পড়লাম টোয়েন্টি সিক্স, ঠিক আছে? তারপরে এখানে আমরা কাউন্ট করি পরবর্তী পিকচারগুলা, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven. তাহলে কত পেলাম কাউন্ট করে? টোয়েন্টি সেভেন, মানে সাতাশ, দুয়ে সাত সাতাশ, হ্যাঁ টোয়েন্টি সেভেন। তারপরে এখানে কাউন্ট করি, দেখি কয়টা পাই, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight. তাহলে কয়টা পেলাম? Twenty eight, two eight twenty eight, মানে আঠাশটা, ঠিক আছে? তারপরে এখানে আমরা কাউন্ট করি কয়টা গাড়ি আছে, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine. কয়টা কাউন্ট করলাম? টোয়েন্টি নাইন, উনত্রিশটা, ঠিক আছে? তাহলে টোয়েন্টি নাইন এটা আমরা কাউন্ট করলাম এবং রিড করলাম, পড়লাম, হ্যাঁ। তারপর দেখো এখানে, এখানে কি কয়টা বেলুন আছে দেখি কোনি, One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. দেখো এখানে থার্টি, থ্রি জিরো থার্টি মানে তিরিশ, তিনে শূন্য তিরিশ, থার্টি। তাহলে তিরিশের ইংরেজি কি? থার্টি। ওকে, তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? রিড অ্যান্ড রাইট বলছে, রিড অ্যান্ড রাইট মানে এটা তুমি পড়বা এবং এটা লিখবা। তাহলে এটা আমরা কি পড়ছি? টোয়েন্টি সিক্স। তাহলে আমরা পড়লাম, এখন আমাদের কি করতে হবে? লিখতে হবে। তাহলে আমরা এটা লিখি, তোমরা এখানে সুন্দর করে লিখবে এ টোয়েন্টি, ওই যে আগের মতো twenty one twenty two twenty five twenty six, তাই না? তাই আমরা twenty T W E N twen T Y twenty, ঠিক আছে? দেখো টোয়েন্টি টোয়েন্টি। তো ওই যে পরে যে আগে আমরা কি লিখছিলাম টোয়েন্টি লিখে ওয়ানের ওয়ান থাকলে ওয়ান লিখছি, টু থাকলে টু লিখছি, থ্রি থাকলে থ্রি লিখছি, ফোর থাকলে ফোর, ফাইভ থাকলে ফাইভ লিখছি, যে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে টু এর পরে কি আছে? সিক্স, বলছিলাম না এইভাবে টোয়েন্টি নাইন পর্যন্ত। তাহলে দেখো টু এর পরে টোয়েন্টি সিক্স আছে, তাহলে টোয়েন্টি মানে বিশ আর ছয় ছাব্বিশ না, তো বিশের ইংরেজি কি? বিশের ইংরেজি হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি। তাহলে পরে কি আছে? সিক্স, তাহলে টোয়েন্টি, দেখো twenty six, S I X six, twenty six. তাহলে আমরা টোয়েন্টি সেভেন কীভাবে লিখবো? ঠিক একইভাবে এখানে যে টোয়েন্টি লিখবো, টোয়েন্টি লিখে পরে কি আছে? Seven, S E V E N seven, twenty seven. তাহলে এটা কি টোয়েন্টি এইট, তাহলে আমরা এখানে টোয়েন্টি লিখবো, তারপর টোয়েন্টি এইট কীভাবে লিখবো? ই আই হ্যাঁ জি এইচ টি এইট। তাহলে কি লিখলাম? টোয়েন্টি, এখানে টোয়েন্টি লিখবো, এই যে এই জায়গাটা টোয়েন্টি লিখবো, টোয়েন্টি এইট একসাথে লিখবো, তাহলে সেটা কি হবে? আটাশ, টোয়েন্টি এইট। তারপর এখানে কি লিখবো? টোয়েন্টি নাইন। তাহলে এখানে আমরা কি লিখবো? প্রথমে টোয়েন্টি, এই যে টোয়েন্টিটা লিখবো, তারপর এখানে কি আছে? নাইন, আমরা নাইনটা লিখে দিব, ঠিক আছে? Twenty N I N E nine, তাহলে কি টোয়েন্টি নাইন মানে উনতিরিশ। তারপর এখানে কি আছে? থ্রি জিরো থার্টি, থার্টিটা আমরা পড়লাম, তাহলে থার্টিটা আমরা এখানে লিখবো যে T H I R T Y thirty, ঠিক আছে? তাহলে twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty মানে তিরিশ। দেখছো? এভাবে তোমরা পড়বে এবং লিখবে, আর প্রতিটা বানানগুলা কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে? গেম। তো এখানে একটা খেলা খেলতে হবে। গেম মানে হচ্ছে খেলা। খেলাটা কি পড়ে দেখি। বলছে টিচার will distribute, কে? শিক্ষক কি করবে? ডিস্ট্রিবিউট করবে। ডিস্ট্রিবিউট মানে বন্টন করা, বন্টন করা। Teacher will distribute, D I S T R I B U T E, distribute. Teacher শিক্ষক ডিস্ট্রিবিউট করবে, বন্টন করবে। কি বন্টন করবে? নাম্বার কার্ডস, নাম্বার কার্ডগুলা, অথবা অর অথবা উডেন, উডেন অর অথবা প্লাস্টিক নাম্বারস। শিক্ষক তোমাদের কি বন্টন করবে? নাম্বার কার্ডস অথবা কাঠের অথবা প্লাস্টিকের নাম্বার তোমাদেরকে দিবে। লাইক যেমন শূন্য, zero, two, three, six, seven, eight, nine, এই সংখ্যাগুলোর নাম্বার, প্লাস্টিকের নাম্বার অথবা কাঠের নাম্বার অথবা নাম্বার কার্ড তোমাদেরকে দিবে। দেন, দেন তারপর, দেন মানে তারপর, টিচার will say, শিক্ষক বলবে, টিচার will say, শিক্ষক বলবে এনি নাম্বার, যে কোনো একটা নাম্বার বলবে। এনি মানে যে কোনো, সে মানে বলা, বলবে, নাম্বার যে কোনো নাম্বার বলবে। লাইক যেমন টু এইট মানে টোয়েন্টি এইট, হ্যাঁ সেটা হতে পারে থার্টি হতে পারে, সেটা টোয়েন্টি সিক্স হতে পারে, টোয়েন্টি সেভেন হতে পারে, টোয়েন্টি ওয়ান হতে পারে, টোয়েন্টি ফাইভ হতে পারে, হ্যাঁ যে কোনো, অথবা এইটিন হতে পারে, এনি নাম্বারস, যে কোনো একটা নাম্বার তোমাদের টিচার তোমাদেরকে বলবে। তারপর তোমাদের হাতে যে এই কার্ডগুলো দিবে অথবা হ্যাঁ প্লাস্টিকের নাম্বারগুলো যে দিবে, তো দেওয়ার পর তোমাদের শিক্ষক কি বলবে? একটা নাম্বার বলবে। নাম্বার বলার পর students who get this two cards, স্টুডেন্টদের ছাত্রছাত্রীদের মধ্যে হু যে গেট this card, এই কার্ডগুলো পাবে টু কার্ডস মানে দুইটা কার্ড। হ্যাঁ তাহলে একটা কার্ড কি টু, আর একটা হচ্ছে এইট। এই দুইটা কার্ড তোমাদের এই ছাত্রছাত্রীদের মধ্যে যে পাবে will make the number, তারা সংখ্যাটি তৈরি করবে। ধরো তুমি অথবা তোমার বন্ধু, তুমি পেয়েছ টু, এই কার্ডটা তোমার হাতে আছে, তোমার আরেকটা বন্ধু আরেকটা কার্ড কি পাইছে এইট, তাহলে তোমরা এই সংখ্যাটা তৈরি করবে। তাহলে কি সংখ্যা তৈরি করবে? টু আর এইট টোয়েন্টি এইট।
সরি টোয়েন্টি এইট, ঠিক আছে? And show it in the class, এবং তোমরা সেটা কি করবা, ক্লাসে শো করবা, সবাইকে দেখাইবা। তোমার টু আর তোমার ফ্রেন্ডের এইট, এই দুইটা নাম্বার কার্ড তোমরা দেখাবা, সবাইকে দেখাবা। তাহলে এই টু আর এইট মিলে কি হয়, টোয়েন্টি এইট, ঠিক আছে, আটাশ। তো এইভাবে তোমাদের আরো আরো যে ক্লাসে ছাত্রছাত্রীরা থাকবে তাদের কাছে যে নাম্বার কার্ডগুলো থাকবে, তো তাদের কাছে থাকতে পারে, হ্যাঁ, আর তোমার একজনের কাছে থাকতে পারে টু, আরেকজনের কাছে থাকতে পারে সিক্স। তাহলে দুইজনে তারা একজনের টু শো করবে, আরেকজনের সিক্স সিক্স শো করবে, মানে দেখাবে। তাহলে দুইটা মিলে কি হবে, টু আর সিক্সে মিলে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স। হ্যাঁ, ঠিক আছে। এইভাবে তোমরা এই খেলাটা তোমাদের ক্লাসে খেলবে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই খুব ভালোভাবে এগুলা শিখতে পারবে। তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, write the numbers from one to thirty. বলছে কি বলছে, লিখতে বলছে নাম্বারস সংখ্যাগুলা ফ্রম ওয়ান টু থার্টি। দেখো ইউনিট ইউনিট টুতে কিন্তু তোমরা ওয়ান থেকে থার্টি পর্যন্ত, এক থেকে তিরিশ পর্যন্ত প্রতিটা নাম্বার তোমরা শিখছো, তাই না? হ্যাঁ, তোমরা এই নাম্বারও শিখছো। তো এখন তোমরা কি করবা, এই নাম্বারগুলো এক থেকে তিরিশ পর্যন্ত লিখবা। এখানে ওয়ান দিবা, খাতার মধ্যে তোমরা ওয়ান লিখবা, ওয়ানের পাশে হ্যাঁ আবার লিখবা, সংখ্যায়ও লিখবা, আবার ওয়ার্ডেও লিখবা, শব্দে ওয়ান। হ্যাঁ, তারপরে কিভাবে লিখবা, টু, টুটা দিয়ে তোমরা কিভাবে লিখবা, টু, এটা এটা হচ্ছে সংখ্যায় লেখা আর এটা হচ্ছে ওয়ার্ডে লেখা, টি ডাব্লিউ ও টু। এভাবে তোমরা এই থার্টি পর্যন্ত, হ্যাঁ থার্টি পর্যন্ত তোমরা প্রতিটা নাম্বার তোমরা লিখবা সংখ্যায় এবং হ্যাঁ নাম্বারে, টি এইচ আই হ্যাঁ I R T Y thirty, ঠিক আছে? এভাবে তোমরা এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যা এবং হ্যাঁ কথায় লিখবে, শব্দে লিখবে, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব, পরবর্তী অধ্যায়, পরবর্তী পর্বে আমি পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার পর্বটি দেখবে। আর যারা তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওগুলো দেখবে তারা অবশ্যই আমার পেজটি ফলো করে নেবে। আর তোমরা অবশ্যই তোমার শুভাকাঙ্ক্ষীদের, তোমাদের আত্মীয় স্বজন, ভাই বোন যারা তোমাদের পরিচিত সবাইকে তোমরা আমার পেজটি ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই তোমরা সাজেস্ট করবে। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।